বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে এক পেয়ার মাল ফিটিং হইলো। এটা হচ্ছে 15 ইঞ্চি এনআর 4 ইঞ্চি ভয়েস কয়েল, 15 ইঞ্চির মধ্যে এটা বর্তমান মার্কেটে যে সেরা স্পিকার 1000 ওয়াটের, সেটা দিয়ে ফিটিং করলাম। এটা আজকে এখন চলে যাচ্ছে। আপনারা যারা এরকম প্রফেশনাল সাউন্ড সিস্টেম তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর থানা, বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা গ্রাম। আর আরেকটা শোরুম হচ্ছে আমাদের টাঙ্গাইল এলেঙ্গা সামওয়ান গেট। আর তৃতীয় শোরুম হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান এবং পাটুয়াটুলির মাঝামাঝি রায়শা বাজার, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে 42 নম্বর দোকান। ওখানে যে আমাদের এই মালগুলো পাবেন। আমাদের সম্পূর্ণ মাল এখানে তৈরি হয়, ওখানে গিয়ে আমরা সেল করি আর কি। এটা হচ্ছে এখানে 4 ইঞ্চি হাই দেওয়া আছে, এখানে মিড 15 ইঞ্চি এনআর, এটাও এনআর, এনআরের সেট আপ আর কি, ক্রসওভার ভালো মানের। আসলে আমরা মাল দিই যাতে আপনারা এই মালটা বাজাইয়া এটা দিয়ে আপনি লাভবান হইতে পারেন। কারণ একটা মাল আপনি 1 লাখ টাকাতে কিনলেন, সেটা তো 2 লাখ টাকা কামাই করতে হবে। কারণ আমরা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি, বডি জয়েন্ট ছাড়লে মাল ফেরত। এটা অনেক হাই কোয়ালিটি স্পিকার লাগাই দিচ্ছি। যত রকম আপনি পাওয়ারফুল স্পিকারই লাগান, এটা কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এটা 15 ইঞ্চি, এটা আপনি 18 ইঞ্চি নিতে পারবেন এবং 15 ইঞ্চি। এটা আজকে চলে যাচ্ছে। এটা কিন্তু চাইনিজ নেট, নেটটা বাজারে শর্ট আছে, ইনশাল্লাহ সামনে আসলে আবার দিতে পারবো অ্যাভেলেবল। আর মাত্র 2 পেয়ার মাল আছে, 3 পেয়ার ছিল আর কি। আর এটা আপনি একটু লো বাজেটের মধ্যে নিতে পারেন, 75 এবং 85, 86, তারপরে আপনার 90, এরকম বাজেটের মধ্যে ভালো মানের করা যায় আর কি। তারপরে যেগুলো 60, 65, এটা হচ্ছে একটু লো কোয়ালিটি আর কি। আর এখানে আপনারা এক পেয়ার বক্সের সাথে একটা ডেল্টা অরিজিনাল পাওয়ার হেড গেল। এটা হচ্ছে একটু পিছন সাইডটা দেখাও, এটা চেক করতেছে আর কি, কারেন্ট চলে গেছে। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে। এটা ফিনিশিং এবং কোয়ালিটি যারা চালাইছেন এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে 24 চ্যানেল কনসোল, এটা অরিজিনাল ক্যাটকিং 24, এটা কিন্তু অরিজিনাল ক্যাটকিং এর 24 চ্যানেল কনসোল, একটা 24 চ্যানেল মিক্সার এবং একটা পাওয়ার এম। ভাই আমাকে বলছে যে সর্বোচ্চ মানের, এটা হচ্ছে ডেল্টা, সর্বোচ্চ মানের দেওয়ার জন্য আমি চেষ্টা করছি সর্বোচ্চ মানের। ইনশাল্লাহ আশা করি 10টা কাস্টমার আমার এখানে আসবে এই মালটা দেখে। আর এটা কিন্তু রঙের ফিনিশিংটা যদি একটু দেখাই, একটু এদিকে আসো, জুম করে দেখাও আস্তে আস্তে। হ্যাঁ, এটা কিন্তু হাত পিছলা যাবে আর কি, দানা দানা একটা ভাব। এটা কিন্তু সম্পূর্ণ প্লাইউড দিয়ে করা, ওয়াটারপ্রুফ যে প্লাইউড। আর যারা আপনারা এই মালগুলো নিতে চান, অনেকে প্রশ্ন করেন কিভাবে মালটা নেবেন। আমাদের কাছে আপনারা অর্ডার করবেন, হয়তো এক সপ্তাহ সময় দিতে হবে, সামনে দুর্গাপূজা, আপনারা অবশ্যই একটু আগে ভাগে অর্ডার করার চেষ্টা করবেন। দেখা গেছে এক সপ্তাহ আগে অর্ডার করলে আমাদের মালটা দিতে একটু সুবিধা হয়। আর কিছু স্পেয়ার আমরা বানিয়ে রাখি, মডেল অনুযায়ী আমরা দিতে পারবো। আর এগুলো সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে তৈরি এবং এই প্লাইগুলো আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে নেই। আসলে এগুলা <coughs> টিকসই যাতে হয়, যেভাবে ভিতরে বাটন, তারপরে স্ক্রু, মানে অনেক যত্ন সহকারে, যাতে মালটা চালাই খাইতে পারে বা আবার আসে আমাদের কাছে। আর ইনশাল্লাহ আমরা যে জায়গায় মাল দিতেছি সে জায়গা থেকে আমাদের কাছে কাস্টমার বেশি আসে। আমাদের ইতিমধ্যে 64 জেলায় আনাচে কানাচে আমাদের মাল চলে গেছে। আমাদের মালগুলো আমরা যত দিন যাইতেছে আরও আপডেট করতেছি। আমাদের আগে যে মাল ছিল তার চেয়ে আসলে আপডেট, যত দিন যাইতেছে আমরা যত তৈরি করতেছি মানে ততই অভিজ্ঞতা হইতেছে। আপনারা আরও ভালো কিছু আমরা দিব, আপনাদের উপহার দিব। ইতিমধ্যে ঠান্ডার পাট, তারপরে হচ্ছে মনিটর, ফুল রেঞ্জ 15-18 এবং লাইনারি কাজটা আমরা অ্যাভেলেবল করব, সামনে থেকে শুরু হবে। আপনার লাইনারি কাজগুলো ইনশাল্লাহ পূজার পর থেকে অ্যাভেলেবল পাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।